আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুহুল আমিন, বাংলাদেশ ডিএক্সএন থেকে। তো আপনাদের মাঝে আজকে আমি একটা ডিএক্সএন এর বেস্ট অফ the product নিয়ে আসবো, সেটা হচ্ছে আমাদের ডিএক্সএন এর গ্যানোঝি সোপ সাবান। তো এই গ্যানোঝি সোপ সাবানটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। তো এর উপকারিতা হচ্ছে আর ফেসে দাগ, ব্রণ, মেস্তা এগুলো থাকলে আপনি এই সাবানটা ব্যবহার করলে এগুলো ভালো হয়ে যাবে। সাথে আপনার যদি ফর্সা হওয়ার ক্ষেত্রেও সাবানটা ব্যবহার করতে পারবেন। আর এই সাবানটা হচ্ছে মাশরুম দিয়ে তৈরি, গ্যানোডার্মা মাশরুম। এই সাবানটা হচ্ছে মালয়েশিয়া থেকে আসে। তো আপনারা অনেকেই ফেসে ব্রণ বা দাগ বা মেস্তার জন্য বিভিন্ন ডাক্তারের কাছে বা বিভিন্ন প্রেসক্রিপশন নিয়ে বিভিন্ন ধরনের মলম, ক্রিম এগুলো ব্যবহার করে থাকেন, তারপরে উপকার পাচ্ছেন না। তো আপনাকে আমি বলবো, যদি আমাদের এই গ্যানোঝি সোপ সাবানটা আপনি ব্যবহার করেন তো আপনার ফেসের দাগ, ব্রণ এগুলো চলে যাবে। আর এটা ব্যবহার করার একটা নিয়ম আছে, নিয়মটা হচ্ছে কন্টিনিউ দুই বেলা ইউজ করতে হবে। আর আপনাকে এই সাবানটা ফেসে মেখে পাঁচ মিনিট রাখতে হবে। অন্যান্য সাবানের ক্ষেত্রে যেমন আমরা ফেসে মাখার পরেই ধুয়ে ফেলি, কিন্তু আমাদের এই সাবানটা ফেসে মাখার পরে আপনার ফেনাটা পাঁচ মিনিট রাখতে হবে। পাঁচ মিনিট রাখার পরে যখন শুকিয়ে যাবে তখন আপনি ফেসটা ধুয়ে ফেলবেন। তো কন্টিনিউ যদি আপনি দুই বেলা ইউজ করেন, দুই বেলা ইউজ করার মাধ্যমে আপনার ফেসের যে দাগ, ব্রণ ট্রন এগুলো চলে যাবে। তো এই সাবানটা আপনি প্রায় এক থেকে দেড় মাসের মতো ইউজ করতে পারবেন কন্টিনিউ দুই বেলা। আর এই সাবানটা সারা বিশ্ব থেকে আপনি অর্ডার করে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা ওয়ার্ল্ডে আছে। তো এই সাবানটা যদি কেউ নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আমি আপনাদেরকে সাবানটা কেটে ভিতরে দেখাচ্ছি সাবানটা কিরকম। তো সাবানটা খোলার পরে ঠিক ভিতরে এরকম। তো এই সাবানটা হচ্ছে আপনি দেড় থেকে দুই মাস ইউজ করতে পারবেন। তো ভিতরটাও আমি দেখাচ্ছি। তো এই সাবানটা আপনি মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকায় পাবেন, বাংলাদেশে হোক বা বিশ্বের যে কোনো জায়গা থেকে অর্ডার করে আপনি এই দামে পাবেন। তো এই হচ্ছে আমাদের সাবান, এটা হচ্ছে গ্যানোডার্মা মাশরুম দিয়ে তৈরি। আর গ্যানোডার্মা মাশরুমের কাজ হচ্ছে আপনার ফেসে যে টক্সিনটা আছে বা আপনার শরীরের ভিতর যে টক্সিন বা বিষাক্ত জিনিসটা আছে, সেই বিষাক্ত ইয়াটা বের করার কাজ হচ্ছে মাশরুমের। তো এই সাবানটা যদি কন্টিনিউ আপনি দুই বেলা ব্যবহার করেন, আপনার ফেসের ভিতরে যে বিষাক্ত উপাদানগুলো আছে এবং আপনার যে ব্রণের ভিতর যে একটা ময়লা থাকে বা বিষাক্ত ইয়া থাকে, সেটাও এই সাবান বের করে নিয়ে আসে।